বন্ধুরা, আমার কাছে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো sorbiline syrup. এই সরবিলিন সিরাপটি ফ্রাঙ্কো ইন্ডিয়ান ফার্মা দ্বারা উৎপাদিত একটি সিরাপ। এটি সরবিটল এবং ট্রাইকোলিন সাইট্রেট লবণ দিয়ে তৈরি এই সরবিলিন সিরাপ। এটি সাধারণত লিভারের ব্যাধি, প্রাপ্তবয়স্কদের হাঁপানির লক্ষণ, মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্যের সমস্যার চিকিৎসায় এই সিরাপ ব্যবহৃত হয়। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মলদ্বারে জ্বালা, ক্রমাগত কোষ্ঠকাঠিন্য, পেটে খিঁচুনি, পেট ফুলে যাওয়া ইত্যাদি। এই সরবিলিন সিরাপটি বর্তমান বাজার মূল্য হলো একশো উনসত্তর টাকা। এর কিছু ব্যতিক্রম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এগুলি যারা ইউজ করতে পারবেন না, যেমন গর্ভবতী মায়েরা এই ট্রাইকোলিন সিরাপ বা এই সরবিলিন সিরাপটি ইউজ করতে পারবেন না। এছাড়াও যে সমস্ত মায়েরা তাদের বাচ্চাকে বুকের দুধ পান করান তারাও এই সিরাপটি গ্রহণ করা থেকে বিরত থাকবেন। আর এই সিরাপটি গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনারা গ্রহণ করবেন।